দেখুন রাতে এগুলা কোন ধরনের পাখি উড়েছে আর কি। এগুলা খুব বিস্তার আকার ধারণ করেছে, খুবগুলো উড়তেছে আর কি রাত্রিবেলা। আপনারা যদি দেখেন আর কি, এই যে এগুলা পাখি খুব কোন ধরনের পাখি যেন উঠছে আর কি। আমি দেখাই যদি আপনাদের দেখেন,
কি হয়েছে হুজুর?
পাখি পাখি উড়তেছে
কোন পাখি উঠতেছে হুজুর?
এই যে এখানে দেখো।
পাখি উঠতেছে?
জি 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 জি, এগুলোর নাম কি বলো?
কি কি পাখি হুজুর? এটা পাখি, তোতা পাখি, তোতা পাখি।
হুম, তোতা পাখি,
উলু উলু।
উলু পাখি উড়তেছে খুব তালে। দেখায় যদি আর কি। ও কো গেল গা, আসতেছে আবার, আবার আসতেছে। এই যে অনেকগুলো আসতেছে আবার, অনেক পাখি উড়তেছে। পাখি
ওই কেনা আমি এলাকার জামাই জামাই তো তুই এই বুঝলি বাবা কেনা
এই কি পাখি উড়ে এগুলা? এগুলা কি পাখি উড়ে?
হুজুর পাখি উড়ে না, না পোকা।
কি এগুলা? কি পোকা এগুলা এত বড় বড়? এগুলা কি পোকা বলো?
ও ওগুলো পোকা।
উলু পোকা এগুলো এত বড় বড় হয় এগুলো?
হ্যাঁ, বড় না ছোট হয়?
হ্যাঁ, এখানে তো অনেকগুলো উঠতেছে আর কি।
ভিডিও করতেছে অনেক না, একটা দূরে মরছে আঙ্গাতে দাও।
হ্যাঁ হ্যাঁ,
এই বাচ্চা ওই ওই দেখো পালা পালা ওই
মেরো না পাখিগুলোকে। এই লড়াই করো না, লড়াই করতেছে এগুলা,
ওই ভিডিও করে আমি বিয়ে করব হুজুর। আমি ভিডিও করতেছি, ভিডিও করতেছি। এই ভাই, হ্যাঁ
লড়াই করো না তোমরা। একদিকে পাখি উঠছে আর একদিকে পোলাহান নাড়ে যাচ্ছে।
ওই আলামা ওই মো
প্রচুর পরিমাণ পাখি উঠছে।
রানা আয় আয় ওই ঠিক রে ওই এই রানা এই আসলে কে
আহ পাখি
ও দেখা দিবি ওই মাথা মেল ওই ওই ওই
পাখি দেখাচ্ছি আমি। এই লড়াই করো না, লড়াই করো না তোমরা। এই পোলা লড়াই করে,
ওই কি গো দাও দা
এমনি পাখি উঠছে অনেক, আর লড়াই করে কেন?
কি গো বললাম।
এই এই লড়াই করো না তোমরা।
এই মাথার মধ্যে
পাখি উঠছে আর আর একদিকে লড়াই করতেছে পোলাহান। এই এই লড়াই করো না তোমরা।
তুই
এই এই যে লড়াই করে কেন? খুব তাহলে পাখি উঠছে আর কি, আমি আপনাদেরকে দেখালাম। তো এতে চলে গেলাম আমি, তোমরা লড়াই করো না, ঠিক আছে?
ভিডিও করে যাও ডাক্তার
ভালো থাকেন, আমি চলে গেলাম। ভালো থাকো তোমরা।
ভালো থাক মনি।
হ্যাঁ, গেলাম গা।
হাই হাই দোস্ত।
না একটু সারাতে যান।
নাড়া করো না, নাড়া করো না, নাড়া করো না।
এই বেটাই তারপরে দেখতেছি পাতে এখন খিলা দিবি।
এখানে অনেক।
ওই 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 ওলা রে, পরে দেখতেছি।
হুম।
হুজুর বেড়ে গা বাবা ভিডিও।